আসসালামু আলাইকুম, আমি Kawsar Hamill. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমরা ভারতীয় ট্যুরিস্ট ভিসার আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং ভারতীয় Tourist visa কবে পেতে পারি আমরা, এছাড়াও দুর্গাপূজা উপলক্ষে কি ভারতীয় ভিসা সেন্টারগুলো কি বন্ধ থাকবে কিনা, সেই সকল বিষয়গুলো আজকে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা সকলেই জানেন যে ভারতের সাথে বাংলাদেশের যেই বন্যার সমস্যাটি, সেই কারণের পর থেকে এবং কোটা আন্দোলনের পর থেকেই কিন্তু ভারতীয় যেই ট্যুরিস্ট ভিসাটি রয়েছে সেই ট্যুরিস্ট ভিসাটি কিন্তু বন্ধ করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। তো এটি কবে থেকে আবার চালু হতে পারে সেই বিষয়ে আপনার ভারতীয় হাইকমিশন জানিয়েছে দিল্লি থেকে যে খুব শীঘ্রই ভারতীয় Tourist visa তারা চালু করবে এবং পুনরায় বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেই ভিসা সেন্টারগুলো রয়েছে সেই ভিসা সেন্টারগুলোর মধ্যে আবার ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদন সহ বিজনেস ভিসা সকল ভিসা তারা পুনরায় চালু করতে যাচ্ছে। তো দেখা যায় অনেকে ট্যুরিস্ট ভিসার আবেদন করতে চাচ্ছে, এছাড়াও ডাবল Entry Visa, অনেকেই বাংলাদেশ থেকে ভারতে গিয়ে ডাবল এন্ট্রির সাহায্যে অন্য কান্ট্রিতে আপনার যেতে চাচ্ছে। তো সেই সকল বিষয় তারা চালু করবে, এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু এই চালুর যে বিষয়টি সেটি তারা বলেছে যে যে পূজা আসছে, আপনার সকলেই জানেন যে দশ তারিখ থেকে আপনার দশই অক্টোবর থেকে পূজার বন্ধ শুরু হচ্ছে। তো এই দশই অক্টোবরের পূজার কারণে কিন্তু পূজার আগে কিন্তু তারা এই ভিসাগুলো চালু করবে না, কারণ বাংলাদেশকে এখনও তারা সম্পূর্ণরূপে আপনার নিরাপদ ভাবছে না। কারণ আপনারা জানেন কোটা আন্দোলনের পর থেকে কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে আপনার কর্মী রয়েছে যারা, তারা কিন্তু আপনার অবৈধভাবে হোক বা বিভিন্ন ট্যুরিস্ট ভিসা বা বিভিন্নভাবে হোক তারা ভারতে পাড়ি জমিয়েছে। এবং বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও কিন্তু বর্তমানে ভারতেই অবস্থান করছে এবং তিনি সেখানেই রয়েছে। তো এই কারণগুলোর হচ্ছে মেনলি প্রধান কারণ Tourist visa বর্তমানে না দেওয়ার। কিন্তু এই ট্যুরিস্ট ভিসাটি আপনার শীঘ্রই চালু করবে বলে জানিয়েছে ভারতীয় হাই কমিশন। তা বাংলাদেশের হাই কমিশনের সাথে ভারতীয় হাই কমিশনের এই বিষয় নিয়ে আলোচনা চলছে এবং তারা খুব শীঘ্রই একটি সমাধান তৈরি করার চেষ্টা করছে যে খুব শীঘ্রই ভারতের সাথে বাংলাদেশের পুনরায় যেন ট্যুরিস্ট ভিসাটি চালু করা হয়। তো আমরা দেখা যায় অনেকেই আপনার ভারতে যাওয়ার জন্য আপনার চিকিৎসার ক্ষেত্রে ব্যবস্থাটি নিতে পারছি না, কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে চিকিৎসার যে মেডিকেল ভিসাটি সেটি আপনার চালু থাকলেও আমরা স্লট ঠিকমতো পাচ্ছি না। তো চিকিৎসার যে medical Visa, সেই medical Visa সম্পর্কেও ভারতীয় হাইকমিশন জানিয়েছে যে ছয়ই অক্টোবরের পর থেকে আপনার পুনরায় আবার স্লট দেওয়া শুরু হবে মেডিকেল ভিসার। এবং যারা মেডিকেল ভিসায় ভারতে যেতে চাচ্ছেন, যাদের ইমার্জেন্সি আপনার medical Visa প্রয়োজন এবং দেখা যাচ্ছে যে অনেকেই স্লট পাচ্ছে না, আপনার আবেদন করে টাকা জমা দিতে পারছে না, তো তাদের কি করণীয়? তো তারা যারা আপনার ইমার্জেন্সি চিকিৎসা করাতে হবে, ধরেন বড় ধরনের কোনো অপারেশন বা বিভিন্ন কাজে যাদের ইমার্জেন্সি মেডিকেল ভিসায় ভারতে যাওয়া প্রয়োজন, তারা সরাসরি আপনারা ইন্ডিয়ার যে হাই আইভ্যাক সেন্টার রয়েছে সেই আইভ্যাক সেন্টার থেকে আপনারা ইন্ডিয়ার হাই কমিশনের যে অফিস রয়েছে বাংলাদেশে অবস্থিত, সেই হাই কমিশনের অফিসে চলে যাবেন। তো ইন্ডিয়ার আইভ্যাক সেন্টার আর হাই কমিশনের অফিস কিন্তু এক জায়গায় না, বা বাংলাদেশে ইন্ডিয়ার হাই কমিশনের অফিস রয়েছে। তো আপনারা আপনাদের যে মেডিকেলের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই সকল ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা সরাসরি চলে যাবেন আপনারা ইন্ডিয়ার হাই কমিশনের কাছে। তো ইন্ডিয়ান হাই কমিশনের কাছে চলে যাওয়ার পর তারা আপনার এই ডকুমেন্টসগুলো দেখবে এবং যাচাই বাছাই করে যদি দেখে যে আপনার খুব শীঘ্রই ভারত যাওয়া প্রয়োজন এবং আপনার মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেকবার মিস হয়ে গিয়েছে, তারপর আপনি চেষ্টা করছেন আপনার ভারতে যেতে পারছেন না, আপনার খুব শীঘ্রই অপারেশন বা কিংবা এরকম কোনো কিছু প্রয়োজন যে আপনার খুব শীঘ্রই ভারতে যেতে হবে, সেই ক্ষেত্রে তারা চাইলে কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থাটি করে দিতে পারে। এছাড়াও আপনি ভিসার সাহায্যে আপনি ভারতে প্রবেশ করতে পারেন। তো যেই সকল ভাইয়েরা আপনার মেডিকেল ভিসার জটিলতায় ভুগছেন, যে medical Visa ছাড়া সত্ত্বেও আপনারা স্লট ঠিকমতো পাচ্ছেন না বা মেডিকেল ভিসায় ভারত যেতে চাচ্ছেন, তারা আপনারা খুব শীঘ্রই ইন্ডিয়ান হাই কমিশনের যে অফিস রয়েছে বাংলাদেশে সেখানে আপনারা যোগাযোগ করুন। আপনারা যোগাযোগ করে আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে যান। তারা যদি আপনার চেক করে এবং চেক করে যদি তারা মনে করে যে আপনাকে medical Visa দেওয়া প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু তারা আপনাকে মেডিকেল ভিসার স্লটটি দিয়ে দিতে পারে। তো আপনারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। তো আপনারা আইভ্যাক সেন্টারে না গিয়ে সরাসরি হাই কমিশনের যে অফিস সেই অফিসে চলে যাবেন। আবার ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যে আপডেটটি আপনারা দিয়েছে সেটি হচ্ছে যে Tourist visa আপনার যে পূজা রয়েছে, পূজার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু ট্যুরিস্ট ভিসার সাহায্যে বাংলাদেশ থেকে ভারতে যায় আপনার পূজা দেখতে। এছাড়াও অনেকেই রয়েছে আমরা যারা আপনার পূজার বন্ধ পাই এবং পূজার বন্ধের ফলে সেই বন্ধটি আমরা ভারতে ছুটি কাটাই, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। তো এই কারণে আপনার ভারতের যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশের যেই লোকগুলো রয়েছে তাদেরকে যেহেতু এখন পর্যন্ত নিরাপদ ভাবছেন ভাবতে পারছে না। তো সেই কারণে তারা এখন বর্তমানে ভিসা দিচ্ছে না, তারা শুধু জরুরি ভিত্তিতে medical Visa দিচ্ছে, এছাড়াও স্টুডেন্ট ভিসা দিচ্ছে। তো অনেকেই দেখা যায় যে ভারত থেকে বাংলাদেশে আসছে পড়ালেখা করার জন্য এবং বাংলাদেশ থেকে ভারতে অনেকেই যাচ্ছে যে পড়ালেখা করার জন্য। তো সেই পড়ালেখা যেন তারা আপনার পিছিয়ে না পড়তে পারে এবং তারা পরীক্ষা সঠিকভাবে দিতে পারে, সেই কারণে কিন্তু আপনার স্টুডেন্ট ভিসাটি চালু রয়েছে। এছাড়া ট্রানজিট যে ভিসাটি, দেখা যায় যে অনেকেই ভারতের ট্রানজিট নিয়ে ইউরোপের অনেকগুলো দেশ রয়েছে যেখানে যায়। এছাড়াও ভারতে অনেকগুলো এম্বাসি রয়েছে যেগুলো ইউরোপের, যেগুলো বাংলাদেশে নেই। তো আমরা যারা আপনার ট্রানজিট ভিসার সাহায্যে আপনার অন্য দেশে যেতে চাচ্ছি, তো সেই সকল ভাইদের জন্য সুখবর রয়েছে। ট্যুরিস্ট ভিসার সাথে তারা আপনার ট্রানজিট ভিসাও আপনার চালু করবে। তো আপনারা কিছুদিন অপেক্ষা করুন এবং পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্য অপেক্ষা করুন। ইনশাল্লাহ আপনার ট্যুরিস্ট visa সহ যেই ট্রানজিট এবং ডাবল এন্ট্রি যেই ভিসাগুলো রয়েছে সেই ভিসাগুলো আপনার খুব শীঘ্রই আপনার চালু করে দেওয়া হবে আপনার পূজার পরবর্তী সময়ে। তো তারা এখনও ক্লিয়ার কাট বলবে একটি কোনো ডেট দেয়নি যে এই ডেট থেকে তারা চালু করে দিবে। তারা জাস্ট জানিয়েছে যে খুব শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথেই তারা আপনার এই ট্রানজিট ভিসাটি এবং স্টুডেন্ট ভিসা সহ সকল যে ধরনের Tourist visa রয়েছে সকল ভিসা চালু করে দিবে। তো দেখা যায় আমরা অনেকেই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন আপনার চ্যানেলে কিংবা বিভিন্ন পোস্টে ফেসবুকে আমরা বাজে মন্তব্য করছি ভারতীয় ভিসা সম্পর্কে, যে ভারত কেন আমাদেরকে ভিসা দিচ্ছে না সেই সম্পর্কে আমরা নানান ধরনের বক্তব্য দিচ্ছি। তো আমরা যারা বাংলাদেশি রয়েছি তারা আমরা বাংলা ভারতের এই বিরুদ্ধে এইসব ধরনের বক্তব্য দিব না, কারণ আপনারা কিছুদিন আগেই জেনেছেন যে বাংলাদেশ থেকে একজন ভারতে গিয়েছিল, সেখানে গিয়ে সে ভারত বিরোধী পোস্ট করায় তার ভিসাটি কিন্তু বাতিল করে দিয়েছিল। তো অনেক ভাইয়েরাই আমাকে দেখা যায় যে ইউটিউবে কমেন্ট করছেন যে আমাদের ভারত যাওয়ার প্রয়োজন নেই, ভারতের বদলে আমরা অন্যান্য দেশ থেকে চিকিৎসা সুযোগ সুবিধাটি নিতে পারবো। তো ভাই আপনারা যদি ভারতে না যান, কারণ ভারতে না গিয়ে যদি অন্যান্য দেশগুলো থেকে চিকিৎসার সুবিধা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার প্লেন ভাড়াই কিন্তু প্রায় অনেক পড়ে যায়। আপনি দেখা যায় যে চিকিৎসার যেই অ্যামাউন্টটি সেই অ্যামাউন্টটি আপনার অন্য দেশে কম হতে পারে, কিন্তু আপনার ফ্লাইটের যেই কস্টটি সেই কস্টটির পরিমাণ কিন্তু অনেক বেশি। তো ভারত যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ, তো আমাদের উচিত পার্শ্ববর্তী যে আশেপাশের দেশগুলো রয়েছে সেই আশেপাশের দেশগুলোর সাথে ভালো একটি সম্পর্ক তৈরি করা, কারণ এই আশেপাশের দেশগুলোই কিন্তু বিপদে আপদে একজন আরেকজনকে সহযোগিতা করবে। তো আপনারা যারা আপনার ভারত বিরোধী পোস্ট করছেন বা বলছেন যে ভারতে আমাদের চিকিৎসার প্রয়োজন নেই, ভারতের বদলে আমরা পাকিস্তান কিংবা আপনার সিঙ্গাপুর এইসব দেশে চিকিৎসা নিব। তো ভাই সিঙ্গাপুর, পাকিস্তান এইসবে কিন্তু আপনার বাই রোডে যাওয়ার অনুমতি নেই, তারা আপনাদের কিন্তু প্লেনে করেই যেতে হবে। তো প্লেনে যদি আপনি যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার উপরে কিন্তু আপনার শুধু প্লেন কস্টই পড়ে যায়। কিন্তু আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু ভারতের চিকিৎসা করিয়েও বাই রোডে আপনি চিকিৎসা নিয়েও আসতে পারছেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো অযথা কারো উস্কানিতে বা ভারত বিরোধী পোস্ট করার কোনো প্রয়োজন নেই। খুব শীঘ্রই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটি স্বাভাবিক হয়ে যাবে এবং ভারতে আপনার Tourist visa সহ অন্যান্য যেই সকল ভিসা রয়েছে সেই ভিসাগুলো চালু করা হবে, এ নিয়ে বৈঠক হচ্ছে। তো আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। এবং অনেকেই আমাকে দেখা যায় যে কমেন্ট করছেন যে ভাই আমরা ভারতের যেই ট্যুরিস্ট ভিসাটি, সেই ট্যুরিস্ট ভিসাটি যখন চালু করবে, চালু করার পর থেকে কি আমরা কতদিনের মধ্যে ভিসাটি পাবো? তো এই বিষয়ে এখন পর্যন্ত সম্পূর্ণ কোনো আপডেট আমি জানি না যে কতদিন লাগবে হয়তো ট্যুরিস্ট ভিসাটি আসতে। তো আরেকটি কথা বলে দেই যে অনেকে আমাকে এই কোয়েশ্চেনও করেছেন যে ভাই আমার তো এখন বর্তমানে Tourist visa রয়েছে, আমি তো কোটা আন্দোলনের আগেই ভিসার জন্য আবেদন করেছি, তো আমি কি ভারতে প্রবেশ করতে পারবো ট্যুরিস্ট ভিসার মাধ্যমে? কারণ আমার তো Tourist visa রয়েছে, কিন্তু Tourist visa তো বর্তমানে আবেদন নিচ্ছে না, তো আমাকে কি বর্ডারে গেলে আটকাবে? তো যদি আপনার এরকম হয়ে থাকে যে আপনার Tourist visa রয়েছে কিন্তু আপনি ভারতে যেতে চাচ্ছেন, তাহলে আপনি যেতে পারবেন। কারণ আমারও Tourist visa বর্তমানে রয়েছে ছয় মাসের মাল্টিপল। এই ট্যুরিস্ট ভিসার সাহায্যে কিন্তু আমিও চাইলে ভারতে প্রবেশ করতে পারবো। তো আপনারা ভারতে যে যেতে পারেন। এখন ভারতের যে বর্ডার বর্ডারগুলো রয়েছে, বেনাপোল সহ অন্যান্য যে বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারগুলোতে চাপ কম, তো আপনারা চাইলে সহজেই যেতে পারেন। এবং ভারতের যেই লোকেরা রয়েছে অনেকে বলছে যে ভারতও কিন্তু চায় না আমাদের আমাদের মানুষ যেন সেখানে যাক। তো ভারত কিন্তু অনেকটাই আমাদের উপরও নির্ভরশীল, কারণ আমাদের এখান থেকে বহু মানুষ চিকিৎসা সহ অন্যান্য যেই ভিসা রয়েছে সেই ভিসায় বা কলকাতা সহ বিভিন্ন ট্যুরিস্ট প্লেসে যায়। তো ট্যুরিস্ট প্লেসের যেই লোকগুলো রয়েছে তারা কিন্তু তাদের জীবিকা আমাদের উপরেই নির্ভর করে চলায়, কারণ তারা তাদের হোটেল ভাড়া, এছাড়া ট্যুরিস্ট যারা গাড়ি চালায় তারা কিন্তু সম্পূর্ণ আমাদের উপরে নির্ভর নির্ভরশীল। তো আমরা যখনই যাই তারা কিন্তু আমাদের সাথে ভালো ব্যবহার করে এবং আমাদের সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো দেখা যায় তাদেরও ব্যবসা বাণিজ্য কিন্তু খুব কমে গেছে। তারা অনেক ভারতীয় আপনার নাগরিক রয়েছে, তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এসে বলেছে যে বাংলাদেশ থেকে আপনার লোক ভারতে এখন কম মাত্রায় আসার কারণে তাদের ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ আপনার অবস্থা খারাপ হয়ে গিয়েছে এবং তারাও চাচ্ছে যেন খুব তাড়াতাড়ি এই পরিস্থিতিটি স্বাভাবিক হোক এবং স্বাভাবিক হওয়ার ফলে যেন বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে যেন পুনরায় তার বাংলাদেশ থেকে মানুষ ভারতে প্রবেশ করতে পারে এবং তারাও যেন আপনার সেই আগের সুযোগ সুবিধাটি দিতে পারে। তো এটি ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন Kawsar Hamill, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার একটি ফেসবুক পেজ রয়েছে, তো ফেসবুক পেজের লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনাদের যদি কোনো মেসেজ কিংবা অন্যান্য কোনো কোয়েশ্চেন জানার থাকে সেক্ষেত্রে আমার ফেসবুক পেজটিকে লাইক দিয়ে সরাসরি মেসেজে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।